اقرأ باسم ربك الذي خلق، خلق الإنسان من علق، اقرأ وربك الأكرم، الذي علم بالقلم، علم الإنسان ما لم يعلم. كلا إن الإنسان ليطغى أن رآه استغنى. إن إلى ربك الرجعى.
আমি মহাগ্রন্থ আল কোরআনের সূরা আলাক থেকে তেলাওয়াত করেছি। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক।
অবজ্ঞা করার মন মানসিকতা সৃষ্টি হলো, তখন সেই বিশাল সাম্রাজ্য রোমান সাম্রাজ্যের পতন ঘটেছিল। অনুরূপভাবে আপনারা জানেন, মুসলিমরা স্পেন বিজয় করেছিল। স্পেন দীর্ঘদিন মুসলিমরা শাসন করেছিল ধর্মীয় অনুশাসনের মাধ্যমে।
জাতীয় প্রেস ক্লাব জহুর হোসেন চৌধুরী হল, তেইশে সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ সাল। আজকের এই সেমিনারে সম্মানিত সভাপতি নেই। কেন নেই? এই দেশে মুসলমানদের টাকা ব্যয় করা হয় না। বিষয়টি একটু সময় হলে ভালো হইত, সেভাবে উপস্থাপন করতে পারিনি। এরপরও যতটুকু আমি আমার এই ব্যস্ততার মাঝেও দু চার কথা দিয়ে আপনাদের জ্ঞাতার্থে দু চার কথা বলছি। আল্লাহ তাআলা অথবা সৃষ্টিকর্তার প্রতি বিশ্বাস ও শিশুর মধ্যে নৈতিক ও মানবিক মূল্যবোধ সৃষ্টি করা এবং সকল ধর্ম ও ধর্মাবলম্বীদের প্রতি শ্রদ্ধাশীল হওয়া। অথচ আমাদের দেশে প্রাথমিক বিদ্যালয়গুলোতে ধর্মীয় শিক্ষক না দিয়ে শিক্ষাকে ধর্মহীন শিক্ষা ব্যবস্থায় পরিণত করা হয়েছে। প্রাথমিক বিদ্যালয় শিক্ষার প্রথম সোপান, শিক্ষার প্রাথমিক ভিত এই স্তরেই স্থাপিত হয়। সাধারণত দেশ, জাতি এবং ধর্মীয় ইত্যাদি বিষয়কে সামনে রেখেই বিদ্যালয়ের পাঠ্যক্রম তৈরি করা হয়ে থাকে এবং সে অনুযায়ী বিদ্যালয়ের পাঠ্যক্রম পরিচালিত হয়ে থাকে।